হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ রাতে হতে চলেছে বিশেষ শুভযোগ। অবশ্যই শ্রীকৃষ্ণের এই কয়েকটি যদি আপনি প্রবচন শ্রবণ করতে পারেন তাহলে আপনার মনস্কামনাটি খুব তাড়াতাড়ি পূরণ হবে। এবং শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় এই কয়েকটি উপদেশের মাধ্যমে অর্জুনের মনস্কামনা পূরণ করেছিল। যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই জানবেন যে কোন উপায়ে আপনার খুব তাড়াতাড়ি নিজের মনস্কামনাটি পূরণ হবে। যদি আজ রাতেই যদি এই ক্রিয়াকলাপটি যদি আপনারা করতে পারেন এই শুভ দিনে, অর্থাৎ তাহলে অবশ্যই আপনার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। অবশ্যই comment এ জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তবে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। গীতা ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা বর্ণনা করে। কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে যখন অর্জুন পদক্ষেপ টলতে শুরু করে তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে বিশ্বকে গীতার পাঠ শিখিয়েছিলেন। আর যে কথাগুলো শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন সেগুলো যদি আপনারা শ্রবণ করতে পারেন তাহলে আপনাদের মনস্কামনাটি খুব তাড়াতাড়ি পূরণ হবে এবং জীবনকে করে তুলবে সফলতা। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশীতে গীতা জয়ন্তী পালিত হয়। গীতা হিন্দু ধর্মের একটি পবিত্র ধর্মীয় গ্রন্থ। গীতা ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা বর্ণনা করে। কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে যখন অর্জুন পদক্ষেপ টলতে শুরু করে তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে বিশ্বকে গীতার পাঠ শিখেছিলেন। শ্রীকৃষ্ণের শিক্ষা শুনে অর্জুন তার লক্ষ্যে অর্জুনের দিকে অগ্রসর হন। বলা হয়ে থাকে জীবনের প্রতিটি সমস্যার সমাধান গীতায় পাওয়া যায় এবং জীবনের যত মনস্কামনা পূরণ হবে এই গীতার মাধ্যমে। গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও আমাদের জীবনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। এমন পরিস্থিতিতে আপনি যদি সফল হতে চান, এমন পরিস্থিতিতে যদি আপনার সকল মনস্কামনা পূরণ করতে চান তাহলে অবশ্যই এই বিষয়টি আপনারা লক্ষ্য করে থাকবেন। আপনাকে রাগের ওপর নিয়ন্ত্রিত করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতা প্রচার করার সময় অর্জুনকে বলেন, ক্রোধের কারণে সমস্ত ধরনের কাজ নষ্ট হতে শুরু করে, মানুষ পতন শুরু হয় রাগের কারণে।
যে
এছাড়াও ব্যক্তি ভালো এবং খারাপ ফলাফলের মধ্যে পার্থক্য করতে ভুলে যায় এবং সেই পতনের পথে এগোতে শুরু করে। তাই রাগ করা এড়িয়ে চলা উচিত। অপ্রয়োজনীয় উদ্বেগ এড়িয়ে চলুন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে অযথা চিন্তা করতে নেই, সবাইকে একদিন মরতে হবে, আত্মা জন্মায় না মরেও না, আত্মা অমর। তাই অপ্রয়োজনীয় দুশ্চিন্তা ত্যাগ করে কর্মের পথে এগিয়ে যাওয়া উচিত।
মনকে নিয়ন্ত্রণ করো। প্রতিটি মানুষের উচিত তার মনকে নিয়ন্ত্রিত করা। গীতার শিক্ষায় শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রিত করতে শিখেছে সহজেই সমস্ত বাধা অতিক্রম করতে পারে। তাই একজন ব্যক্তির সর্বদা তার মনকে নিয়ন্ত্রিত করা উচিত। ফলাফলের আকাঙ্ক্ষা ত্যাগ করো এবং কর্মে মনোযোগ দাও। শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের উচিত তার ফলাফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে তার কাজে মনোনিবেশ করা উচিত। মানুষ যে কাজই করুক না কেন সেই অনুযায়ী সে ফল পায়, তাই ভালো কাজ করতে থাকা উচিত প্রত্যেক মানুষের। শ্রীমদ্ ভগবদ্ গীতা হলো এমন একটি গ্রন্থ যা মানুষকে জীবনযাপনের সঠিক পথ দেখায়। গীতায় জ্ঞান প্রতিটি মানুষের জীবন এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। শ্রীমদ্ ভগবদ্ গীতা হলো 700 শ্লোকের সমন্বয় একটি ধর্মগ্রন্থ। গীতা আসলে মহাভারত এর অংশ হলো এটি একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা পৃথক শাস্ত্র এর মর্যাদা পেয়ে থাকেন। কৃষ্ণ বলেছেন শ্রীমদ্ ভগবদ্ গীতা এমন একটি গ্রন্থ যা মানুষকে সঠিক জীবন যাপনের পথ দেখায়। জীবনে ধর্ম, কর্ম, প্রেম, দর্শন ও সাহিত্যের পাঠ দেয় গীতা। গীতার জ্ঞান প্রতিটি মানুষের জীবনে এগিয়ে যাওয়ার জন্য জরুরি। যে ব্যক্তি গীতার জ্ঞান আত্মস্থ করেন তার জীবনে কোনো বাধা আসে না। স্বয়ং শ্রীকৃষ্ণ যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্যে ও তাৎপর্য এবং আত্মজ্ঞান লব্ধ গুরুর সন্নিধি লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন গীতার সুদীর্ঘ ইতিহাস জুড়ে। ভগবান নিজে যে কোনো পরিস্থিতিতে স্বাভাবিক থাকেন বলে কোনো প্রতিকূলতা তাকে সমস্যায় ফেলে না। যে ভক্ত তাকে যেভাবে ভজনা করেন তিনি সেইভাবেই তার ভজনা করেন। এই কথার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন প্রত্যেক ভক্তরা ভজনা করার ধরন ভিন্ন হয়ে থাকে। ভক্তরা যে যার মতো করে তাকে আলাদা আলাদা রূপে পুজো করেন, তিনি তাই তাদের চিন্তা অনুসরণ করে এইরূপ ভক্তদের দর্শন দেন। শ্রী বিষ্ণুর রূপে উপাসকদের শ্রী বিষ্ণু রূপে, শ্রীরাম রূপের উপাসকদের শ্রীরাম রূপে, শ্রীকৃষ্ণ রূপের উপাসকদের শ্রীকৃষ্ণ রূপে, শ্রী শিব রূপের উপাসকদের শ্রী শিব রূপে, দেবী রূপের উপাসকদের দেবী রূপে এবং নিরাকার সর্বব্যাপী রূপের উপাসকদের নিরাকার সর্বব্যাপী রূপেই প্রকাশিত হন তিনি। আর এইভাবে মৎস্য, কুর্মী, নৃসিংহ, বামন ইত্যাদি রূপে পৃথিবীতে এসে ভক্তদের উদ্ধার করে থাকেন। যে সকল ব্যক্তি তার চিন্তা করেন ব্যাকুল হন, তিনি তার চিন্তা করেন ও ব্যাকুল হন। যিনি তার সর্বস্ব ভগবানকে অর্পণ করেন তিনি তাকে তার সর্বস্ব অর্পণ করেন। শ্রীকৃষ্ণ বলেছেন মানুষ সর্বভাবে আমার পথ অনুসরণ করেন। এই কথার অর্থে বোঝাতে শ্রীকৃষ্ণ বলেছেন মানুষ তাকে অনুসরণ করে, তাই তিনি যদি এইরূপ প্রেম সৌন্দর্যপূর্ণ আচরণ করেন তাহলে অন্য লোকেরা তাকে দেখে এই রূপে নিঃস্বার্থভাবে একে অপরের সঙ্গে যথাযোগ্য প্রেম ও সৌন্দর্যপূর্ণ ব্যবহার করবে। অর্থাৎ এই নীতি জগতে প্রচার করার জন্য তার এইরূপ করা কর্তব্য, কারণ জগতের ধর্ম স্থাপন করার জন্য তিনি বিভিন্ন অবতার রূপে পৃথিবীতে আসেন। শ্রীকৃষ্ণ জীবনের আসল মন্ত্র দিয়ে গেছেন এই মহাভারতে, যা শুনলে কখনো হতাশ হবেন না এবং আপনার মনস্কামনা পূরণ হতে সময়ও লাগবে না। ভগবান শ্রীকৃষ্ণ জীবনের আসল মন্ত্র দিয়ে গেছেন মহাভারতে। মহাভারতে তিনি যে সমস্ত উপদেশ সখা পার্থ ও বা অর্জুনকে দিয়ে গেছিলেন তাই জীবনের প্রকৃত শিক্ষা, যা শুনলে বা মেনে চললে আপনি কখনো হতাশ হবেন না। আপনার সমস্ত হতাশা এক লহমায় দূরীভূত হয়ে যাবে, যেমনটা ঠিক হয়েছিল মহাভারতের শ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুনের ক্ষেত্রে। জীবনের আসল মন্ত্রের সম্বন্ধে কৃষ্ণ অর্জুনকে বলেন, অর্জুন যখন ধর্মযুদ্ধে কুরুক্ষেত্রে গিয়ে যুদ্ধ করবে না বলে বেঁকে বসেছিলেন, তখন তাকে বাস্তব জ্ঞান দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া মহাভারতে বর্ণিত সেই উপদেশ গীতায় উল্লেখ রয়েছে। শ্রীকৃষ্ণ সেই উপদেশগুলোকে বলা হয় জীবনের আসল মন্ত্র, যা পালনে আপনাকে কোনোদিনও হতাশ গ্রাস করতে পারবে না, আপনার হতাশ মুহূর্তে দূর হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম হলো উপাসনা। এই যুদ্ধের প্রারম্ভে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে জীবনের রহস্য উন্মোচন করেছিলেন, জীবনের দর্শন বুঝিয়েছিলেন সখা অর্জুনকে, যা বিশ্ব জানে গীতা নামে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সময় হলো সবথেকে শক্তিশালী আর কর্ম হলো উপাসনা। শ্রীকৃষ্ণের দেওয়া এই জ্ঞানকেই ধরা হয় জীবনের মৌলিক মন্ত্র। সময় খুবই শক্তিশালী। শ্রীকৃষ্ণের দেওয়া এই সকল জ্ঞানকে পাথেয় করে একজন ব্যক্তি কঠিন পরিস্থিতিতে মুখোমুখি হতে পারে, প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে পারে। মহাভারতের যুদ্ধের আগে অর্জুন যখন বিভ্রান্ত, তিনি হতাশ হয়ে পড়েন, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সঠিক পথ দেখিয়েছিলেন, এগিয়ে যাওয়ার পথ দেখিয়ে বলেছিলেন, সময় খুবই শক্তিশালী, তাই তোমাকে এগোতে হবে। অর্জুনের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ বলেন, তুমি যদি মনে করো তুমি অস্ত্র না ধরলে পাপীদের বিনাশ করা যাবে না, তা মিথ্যা। তুমি তো একটা যন্ত্র, সবার বিনাশ নিশ্চিত হয়ে রয়েছে, তা অবশ্যই ঘটবে। তুমি একটা নিমিত্ত মাত্র। তুমি নিজেকে পরম আত্মার হাতে অর্পণ করে সমস্ত কাজ করো, যত খারাপ পরিস্থিতি হোক একদিন তা কেটেই যাবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, শুধু কর্মযোগ নয়, ভক্তিযোগের কথাও বলেছিলেন শ্রীকৃষ্ণকে। অর্জুনকে উপদেশ দিতে গিয়ে ভক্তিতে শাশ্বত প্রক্রিয়া বলে বর্ণনা করেন তিনি। আর অর্জুনকে বলেন, ইষ্টে বিশ্বাস রেখো কর্ম করার কথা। ভক্তিযোগে তিনি বিশ্বাসকে সর্বাগ্রে রেখেছে। তিনি বলেছেন ঈশ্বরকে বিশ্বাস রেখে জীবনের পথে এগিয়ে যেতে, তাহলে সাফল্য আসবেই। শ্রীকৃষ্ণ বলেছেন অনেক সময় দেখা যায় যে মনের অনেক ইচ্ছাই পূরণ হচ্ছে না কিছুতেই, বহু পরিশ্রম করেও কিছুতেই মিটছে না সমস্যা। স্বপ্ন পূরণের একমাত্র চাবিকাঠি অবশ্যই পরিশ্রম। তবে শাস্ত্রমতে একাধিক উপায় রয়েছে যা দিয়ে মনস্কামনা পূরণ কোনো বড় সমস্যা নয়। শ্রীকৃষ্ণ বলেছেন প্রতিদিন সকালে তুলসী মঞ্চে বা তুলসী গাছের নিচে মাটির প্রদীপ জ্বালালে পরামর্শ দিচ্ছেন শাস্ত্রজ্ঞেরা, এতে মনের যাবতীয় ইচ্ছে পূরণ হবে বলে দাবি করেছেন শ্রীকৃষ্ণ। অবশ্যই শ্রীকৃষ্ণ বলেছেন প্রতিদিন সকালে তুলসী মঞ্চে বা তুলসী তলায় একটি মাটির প্রদীপ জ্বালাতে। প্রতি রবিবার আকন্দ ফুল দিয়ে ঈশ্বরের আরাধনা করেন, তাহলে তা নিঃসন্দেহে শুভ ফল দেবে। শ্রীকৃষ্ণ বলেছেন এতে মিলতে পারে মনের সমস্ত ইচ্ছা এবং কাঙ্ক্ষিত জিনিসটি। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনি প্রতি রবিবার আকন্দ ফুল অবশ্যই ঈশ্বরের পায়ে অর্পণ করবেন এবং আপনার মনস্কামনাটি অবশ্যই বলবেন শ্রীকৃষ্ণকে, তা অবশ্যই শ্রীকৃষ্ণ ঠাকুর আপনার মনস্কামনাটি খুব তাড়াতাড়ি পূরণ করবে। রুদ্রাক্ষ, কোনো সোমবার দেখে যদি শিব মন্দিরে রুদ্রাক্ষ দিয়ে শিবের আরাধনা করা যায় তাহলে কোনো মনস্কামনাই পূরণ হতে বাকি থাকবে না। মাছ, কোনো জায়গায় মাছকে যদি আটা খাওয়ানো যায় তাহলে তা খুবই কার্যকারী। শ্রীকৃষ্ণ বলেছেন এতে যাবতীয় মনস্কামনা চট করে পূরণ হয়ে যায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।